আজকের বিশেষ খবর, মাধ্যমিক পাশে ভারতীয় রেলে 5000 শূন্য পদে কর্মী নিয়োগ। অবশেষে স্বস্তির নিঃশ্বাস পড়ল ভারতবাসীর। এই চাকরির জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন, চলুন সেই বিষয়ে আলোচনা করা যাক। তবে বন্ধুরা, আলোচনা করার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমরা আপনাদের জন্য নতুন একটি চাকরির সুখবর নিয়ে হাজির হয়েছি, যেখানে মাধ্যমিক যোগ্যতাতে ভারতীয় রেলের 5000 পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে। এখানে সমস্ত যোগ্যতা চাকরি প্রার্থীদের আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। নারী পুরুষ নির্বিশেষে সকল ধরনের চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। যারা যারা এখানে চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই চাকরির সম্বন্ধে বিস্তারিত তথ্য ভালোভাবে জেনে তাড়াতাড়ি আবেদন জানাতে পারেন। পদের নাম কি? এখানে যেখানে মূলত পদের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে সেই পদের নামটি হলো সাব ইন্সপেক্টর অ্যান্ড কনস্টেবল। শূন্যপদ রয়েছে এখানে মোট 4660টি। শিক্ষাগত যোগ্যতা হলো সাব ইন্সপেক্টর পদে চাকরি করতে হলে চাকরি প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস। যে সমস্ত চাকরি প্রার্থীরা কনস্টেবল পদে চাকরি করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র মাধ্যমিক পাস। বয়স কত দরকার? 18 থেকে 28 বছরের মধ্যে হলেই আপনারা এই দুটি পদে আবেদন করতে পারেন। সাব ইন্সপেক্টর পদে চাকরি পেতে গেলে প্রতি মাসে বেতন দেওয়া হবে 35,400 টাকা করে। এছাড়াও যারা কনস্টেবল পদে চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 21,700 টাকা করে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এক্ষেত্রে প্রথমে আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে চাকরি প্রার্থীদের লগ ইন করে মূল ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে ও বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেলে অবশেষে আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীদের যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস রেডি করে রাখতে হবে সেগুলি হলো বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড বা ভোটার কার্ড, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে আপনার, পাসপোর্ট সাইজের ফটো। এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে 15 তারিখ থেকে, শেষ হবে 14 তারিখ 5ই মার্চে।